উনি অনেক সময় মাছ রাখেন, বিশেষ করে নদী সমুদ্রের মাছ সব কিছু মিলিয়ে বিক্রি করেন। তো আজকে ওনার কাছে দামটা জানতে চাচ্ছি।
এটি কেজি চোদ্দশো, আর এই ছোটটা বারোশো।
কক্সবাজারের কাঁচা মাছ, আজকেও নিব।
কাঁচা মাছ।
অনেক ভালো বাবা, হ্যাঁ ভালো আছি, আমি ভালো আছি।
কাকা ভালোই আছেন না? আচ্ছা আচ্ছা।
আপনি দেরি করে আসছেন আজকে।
পয়সাটা কেমন দাম?
অনেক দাম, কিন্তু আটশো টাকা কেজি বেশি দেশি গুলটা, নদীর অরিজিনাল নদীর চিংড়ি একদম বারোশো টাকা কেজি বেশি।
চিংড়িটি? আর এখানে আছে বাতাসি। আর চিংড়ি বাতাসি কেমন?
বাতাসি এক এক হাজার টাকা কেজি বেচতে যাচ্ছে, একটু ছোটো।
বাতাসি এক হাজার টাকা কেজি, এই চিংড়ি এক হাজার টাকা কেজি,
আজকে একটু ছোটো,
এই ছোটটা, ছোট ছোট চিংড়ি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা বেচতে দিই, কম নাই দশ টাকাও।
মানে যা কইতেছি একদম।
যা বিশ দা ওই
আর কাকা এখানে আছে শৈলা পাতা, শৈলা পাতাটা কেমন?
কোনটা? ওই যে ওই যে
না শৈলা পাতা, শৈলা।
ওই যে কাতলা কাতলা
এটা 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 কাতলাটা বাবা একদম চারশো টাকা কেজি।
আর আর এটা
এটা বড় বাবা একদম সাতশো।
তাহলে আপনার বোয়াল মাছ কেমন দাম?
এটা পড়বে একদম সাড়ে পাঁচশো।
আর মেনিটি
মনে আছে বাবু আপনার
মেনেটি পড়বে একদম ছশো পঞ্চাশ।
কেজি বারোশো, এক টাকা।
আর পুঁটিটি কাকা?
পুরিটি পড়বে একদম পাঁচশো।
কাইকিয়া?
কাকলা পড়বে একদম ছয়শো।
প্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর মাছ সাজিয়ে রাখছেন এই ভাই। তো দেখলাম দেখালাম ওনাদের মাছের দরদামের অবস্থা। প্রিয় দর্শক, এখানে কাকা কাজরি মাছ সাজাচ্ছেন। আপনারা দেখছেন কি সুন্দর সুন্দর মাছ। কাকা, আজকে কাজরির কেমন দাম?
বারোশো চোদ্দোশো
বারোশো চোদ্দশো।
আমরা এটি অরিজিনাল, এটি চাষের না তো যে খাইছে।
কাকা, এটা তো হচ্ছে চেলি মাছ না?
হ্যাঁ।
কেজি
আমরা বেশি না, আমরা কি খাইছি?
কেমন দাম কাকা?
বারোশো চোদ্দোশো।
আমরা খাইছি দোকান বড় মাছ আছে
বারোশো চোদ্দশো। কাজরি আর চেলি মাছ একই দাম পদ্মা নদীর। যে মাছগুলো দেখছেন সবগুলো নদীর মাছ, এইমাত্র বিক্রি করলেন। কাইকে মাছের কেমন দাম?
ছশো টাকা কেজি বিক্রি করতেছি,
আর এই কাজরিটা?
বারোশো টাকা কেজি।
আর কাকা পাবদা?
ওটা এক হাজার টাকা কেজি বিক্রি করতেছি, আটশো টাকা কেজি,
কাকা কাচকিটা কেমন দাম? আর এই মেনা?
ছশো টাকা কেজি।
আর কাকা এই কাজরি?
ওটা ভাগা, বাঘা দুইশো টাকা, তিনশো টাকা যা।
বাঘা, বাঘা কত? আর চেলা মাছ?
চেলা আপনার তিন বা পাঁচশো, বাঘা দুইশো,
আর কাকা চিংড়িটি কত?
চিংড়ি সবটি ছয়শো,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক প্রিয় দর্শক উনি পদ্মা নদীর মাছ বিক্রি করেন, সাজিয়ে বসছেন এখানে বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ।
কেজি বারোশো।
প্রিয় দর্শক, বিক্রি করে থাকেন এই মাছগুলো। তো কাকা ভালো থাকেন। প্রিয় দর্শক, রঞ্জু ভাইয়ের দোকান। উনি মূলত মাছগুলো যেগুলো আছে ওনার সবগুলো মাছ পদ্মা নদীর, কিছু মাছ আছে আড়িয়াল বিলের, বিক্রমপুরের। ওই আরেক ভাই বলতেছে বিক্রমপুর। ভাই আছেন? সব বিক্রমপুর না মামা? এই একটা চিতল মাছও দেখতেছি, এখানে বড় গজার মাছ আছে এবং এখানে বড় গজার, তার সাথে আছে চিতল, এখানে বড় ফলি মাছও আছে। তো আমি একটু দামটা জানার জন্য আমি রঞ্জু ভাইয়ের কাছে সামনে আসবো। এই ভাই সাধারণত এই বাজারে মাছ আনার ক্ষেত্রে চমক লাগান। প্রিয় দর্শক, ভাই আছেন কেমন?
হ্যাঁ ভালো।
কি কি মাছ আজকে আনলেন?
আজকে আনছিলাম বড় কই আড়িয়াল বিলের,
বড় কই না? তো কই কেমন বিক্রি করলেন?
ওই আপনার পাঁচটা কেজি, অনেক বড় কই।
পাঁচটা কেজি, অনেক বড় কই। আচ্ছা, ভাই ষোলো বাজারই কেমন দাম আছে
এগুলায় এগুলা কেজি হলে আপনার আটশো থেকে নশো টাকা।
এগুলোই? হুম, নয়শো টাকা। আর ইলিশ মাছ?
এগুলো সাতশো থেকে আটশো টাকা কেজি।
ইলিশ মাছ তো এখন বেশ কম পাওয়া যায়, দামও বেশি একটু হয়েছে।
হ্যাঁ না, মোটামুটি আমদানি হয়েছে এখন। হ্যাঁ হ্যাঁ, আগের থেকে একটু ভালো।
ভাই গজারের ওজন কেমন হবে?
এটা পাঁচ কেজি,
পাঁচ কেজি। কেমন আশা করেন?
এটা কেজি আপনার সাতশো থেকে আটশো টাকা।
সাতশো। আর এখানে আছে শলিপাতা নলা মাছ, এগুলো কেমন আশা করেন?
এগুলো হলো তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। আচ্ছা, আটশো টাকা।
আর ওটা ওটা কেজি আটশো ফলি মাছ।
হুম। আর ভাই ওইখানে তো ইলিশ দেখতেছি, তারপর রুই দেখছি, কেমন আশা করেন ইলিশ?
ইলিশ ওটি এক হাজার টাকা কেজি,
আর নলা রুইটি পাঁচশো টাকা।
ওইলে পাঁচশো টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে।
ও ভাই
একটা ইলিশ দেখাচ্ছেন। হ্যাঁ প্রিয় দর্শক, azizeefishingbd থেকে সালাউদ্দিন আজিজি, ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ।
রাখে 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 রাখে।
তাহলে আমি না না, আমার আমার আমারটা লইতে দাও, আমি বেশি এরকম না।
আরে কত টাকা দেখলো
তিনটা এই যেটা, এই চারটে আর না,
ভাই,
ভাইয়া ইলিশ, কাকা ইলিশ মাছ কত করে নিলেন ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা। এখানে একটা গজার মাছ নিতে চাচ্ছেন, বড় গজার,
এক কেজি বেশি আছে,
শক্ত হয়ে গেলে ভাই, ওটা ওটা মরে গেছে, উপরে মরে নাই। বদলা আপনি দাম করে না, বদলা আটশো টাকা বদলা।
আটশো টাকা কেজি গজার পাচ্ছেন।
হেল মেঘনার মাছ, আমাকে এটা আরুল বিলের মাছ।
আশি টাকার মধ্যে পঞ্চাশ টাকা।
এই যে এটা আরুল বিলের মাছের টেস্টি অন্যরকম।
হ্যাঁ এটা ঠিক আছে, ছশো ছয় পয়সা বেশি দেবো না যদি পারেন না।
হ্যাঁ সাতশোই তো,
আমার ভাই কাটা,
ভাই গজার কয় কেজি হয়েছে ভাই?
একশোর বেশি তো, সাড়ে আড়াই দাও, পঞ্চাশ দাও।
এটা পৌনে চার কেজি।
ভাই ও ভাই, আপনি জানেন কিরকম আপনি নিয়ে যে মাছ না ডাইকে দিয়ে দিছি। কই কটা নেবেন? নিলেন?
প্রিয় দর্শক, রঞ্জিত, হ্যাঁ অসুন্দর সুন্দর কই মাছ প্রিয় দর্শক। হ্যাঁ সকালে মাছটা বেশি লড়াচড়া করে আর কি,
না এখনো লড়াচড়া করবে, পয়েন্ট বুঝে না, পানি মারি মারলে।
বেশি লড়াচড়া। হ্যাঁ এটা ওই আড়িয়াল বিলের না?
এগুলো আরুল বিলের।
কেমন আশা করেন? কাকারা কিছু বলছেন?
এখানে কেজি এটা এটা ছোটো কই তো, এটা পঁচিশশো টাকা কেজি। এটা ছোটো কই, বড়টা আরো বেশি দাম।
আচ্ছা আচ্ছা।
এটা আমার না, কাস্টমার, তোমরা বোঝো না গেলে এটা আমার।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে আছে বোয়াল, তারপরে এখানে নলা। বোয়ালটা কেমন একদম?
বড়টা কেজি হলে আপনার তেরোশো টাকা,
তেরোশো টাকা। আর এই নলাটি
ওটা কেজি হলে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আর এখানে যে চিতল মাছটা আছে, বড় চিতলটা কয় কেজি হবে?
ওটা পাঁচ কেজি হবে,
দাম কেমন?
ওটা কেজি এগারোশো টাকা।
এগারোশো। আর গজার গেলে ওজন কি পাঁচ কেজি হবে?
হ্যাঁ, চার থেকে পাঁচ কেজি।
পাঁচ কেজি। কেমন দাম?
আপনার তো দেখাইতেছে না, শুধু মাছে দেখাইতেছে, আপনি বুঝবো কেমন, চিনবো কেমন?
না না, দেখা দেখা দেখা।
বেচা গেল গা।
কি বেচলেন?
এই বোয়াল মাছ বেচলাম একটা।
কত করে?
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালোই আছেন না ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
বাজারের সেরা।
বড় ইলিশ
দাম দামটা কেমন আছে?
দামটা বেশি,
একটা একটার ওজন কেমন হবে?
এটা এক কেজি একশো দুইশো
দাম কেমন আছে ভাইয়া?
পঁচিশশো ছাব্বিশশো।
ভাই একটা মাছ একটু ধরা যাবে? আপনারা দেখেন একটা মাছ ধরছে ভাইয়া, বেশ বড়, বাজারের সেরা মাছ। তাহলে চব্বিশশো টাকা পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এটা তো আপনার ইয়ের মাছ।
অরিজিনাল পদ্মার মাছ।
এই যে ইলিশের দাম কেমন আছে?
হ্যাঁ, ও চিতল, চিতল আটশো টাকা কেজি।
ইলিশ চিতলের? আর এই সাগর পোনা তো অরিজিনাল না জানা কেমন দাম?
অরিজিনাল পোনা এই আঠারোশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার পদ্মা নদীর সাগর পোনা। আচ্ছা আচ্ছা রাইখা দেন ভাই।
হ্যাঁ, অরিজিনাল পদ্মার।
বড় পোয়ালটা কেমন আশা করেন?
এটা কেজি পনেরোশো টাকা করে বিক্রি করতেছি আমরা।
ওজন কতটুকু হবে?
ওজন আপনার আট থেকে নয় কেজি হবে।
আট থেকে নয় কেজি, পনেরোশো টাকা আশা করছেন আর কি। অসাধারণ সুন্দর মাছ প্রিয় দর্শক। হ্যাঁ,
এটা আপনার মারুফ বিলের মাছ,
কোন বিলের কাকা?
মারুফ বিল।
হ্যাঁ প্রিয় দর্শক, এখানে মুরব্বী বসে আছেন, উনি মূলত মাছের মূলত মালিক। উনি দূর দূরান্ত থেকে মাছগুলো নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে দেদার চেয়ে মাছ।
আয় না না ভাই, ওই ভাই, ওই বড় ভাই আয়।
বোয়াল মাছ দেখছি প্রিয় দর্শক, এক হাজার টাকা কেজি। এখানে আছে বাচ্চা মাছ প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে আটশো টাকা কেজি। আর এখানে গোলসা মাছ বিক্রি করছেন। এখানে আছে আড়ি মাছ কিনতেছেন, এক হাজার টাকা কেজি আড়ি মাছ প্রিয় দর্শক। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ, নদী নালা খাল বিলের। প্রিয় দর্শক, ক্রেতা বিক্রেতা সবাই চলে আসছেন এবং কেনাকাটি করছেন। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার, বোয়াল মাছ বিক্রি হচ্ছে আটশো টাকা কেজি। হ্যাঁ, শোল মাছ দেখেন, শোলটা কেমন আছে কাকা দাম?
সেটা ভালো আছে বিলের শোল।
দাম কেমন কাকা?
বিলের বিলের
দাম আটশো টাকা কেজি।
দাম দাম আটশো টাকা।
আটশো।
আর কি কন, ফলি কেমন দাম?
সাইজ পলি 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 আর চারশো টাকা কেজি।
আর এই গলদা চিংড়ি
বলদা চিংড়ি আপনার ষোলোশো টাকা কেজি, পাঁচটা কেজি ষোলোশো টাকা।
কত? ষোলোশো টাকা কেজি গলদা চিংড়ি। আর কাকা নলাটা
নলা দুইশো পঞ্চাশ টাকা কেজি, দুইশো পঞ্চাশ তিনশো।
এইটা কেজি কেমন?
এটা এটি ছয়শো টাকা কেজি।
ছয়শো। আজকে মাছটা একটু তুলনামূলকভাবে সস্তায় মনে হয়, মোটামুটিভাবে জমে উঠছে। হ্যাঁ, ধূপখোলা নদীর মাছের বাজার।